সিআইএর সাবেক কর্মকর্তা নেড প্রাইস মনে করেন ইউক্রেনের জন্য যুদ্ধবিরতি আত্মসমর্পণের সমান। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে জানিয়েছেন, শান্তি অর্জনের জন্য তার দেশ আমেরিকার সাথে এখনও কাজ করতে রাজি আছে।
সোমবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার দেশের পার্লামেন্টকে মনে করিয়ে দেন, রাশিয়া ইউক্রেনকে প্রথমে আক্রমণ করেছিল। ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে শুধু একটা খনিজ চুক্তি যথেষ্ট নয়। জেলেনস্কির প্রশংসা করে স্টারমার বলেন, সে একজন যুদ্ধনেতা এবং পুতিনের দিকে মনোযোগ না দিয়ে সবার উচিত জেলেনস্কিকে আকণ্ঠ সমর্থন দেওয়া। স্টারমার মন্তব্য করেন, আমেরিকা ইউক্রেনের প্রতি সমর্থন প্রত্যাহার করছে এমন কোনো রিপোর্ট তিনি এখনও দেখেননি। এদিকে এমএসএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি সিআইএর এক সাবেক কর্মকর্তা নেড প্রাইস বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে জেলেনস্কির সাম্প্রতিক বৈঠকের একটি ইতিবাচক দিক হল কূটনৈতিক আলোচনা ওয়াশিংটন থেকে ইউরোপে স্থানান্তরিত হওয়া। প্রাইস মনে করেন, সম্পূর্ণ যৌক্তিক কারণেই জেলেনস্কি যুদ্ধবিরতির পরিবর্তে যুদ্ধের অবসান চাইছেন, কারণ ইউক্রেনের জন্য যুদ্ধবিরতি আত্মসমর্পণেরই সমান। Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।